কি কি ভাবছো? এখন কটা বাজে? ঘড়ি কাটা বাজে 10টা। আর আমি এখন এত তাড়াতাড়ি কী করছি রেডি হয়ে? আমি যাব আজকে বিয়ে বাড়ি। অনেক দিন পর আজকে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেলাম, আর সেটাতে যাব, সেটাতে গিয়ে ভিডিও বানাবো না সেটা কোনো দিন হয়? আর তোমরা ঠিক বুঝতে পারবে যে কোন বিয়ে বাড়িটা, কারণ তোমাদেরকে এই আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমি একটা সকাল সকাল একটা বিয়ে বাড়ির থেকে আসলাম আর কি। সকাল সকাল বলতে রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম মর্নিং ওয়াক করতে গিয়ে, তখন একটা বিয়ে বাড়ি দেখিয়েছিলাম, সেই বিয়ে বাড়িতে আমরা আজকে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে একদম দেখা হচ্ছে, সেখানে গিয়ে কী আনন্দ করছি না করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো সবটা।
তো বন্ধুরা ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বউয়ের কাছে। তো ভাবছি বউ কোথায়, এত বড় প্যান্ডেল এদিক সেদিক করেছে, তারপরে দেখি না ওপরতলায়। তো তারপরে ওপরে গেলাম বউকে দেখার জন্য। তো এদিকে দিকে বলছিলাম যে একটু হাই হ্যালো করো তোমরা। তো এই যে দেখো এই দিদিভাই আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার সবই করে। তো দেখো এই দিদিভাইকে বলছি একটু হাই করো, বুঝছে মানে বুঝতে পারছে না, তো করেনি। তারপর আমরা চলে গেলাম বউকে, মানে বউ একটু ফটোশ্যুট করছিলো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম এখানে। তারপরে বউকে দেখতে আর কি চলে গেলাম। তো চলো সেখানে গিয়ে কিছু একটু ভিডিও করব, করার পরে একটু ফটো তুলবো। তো চলো এবারে যে দেখো বউ, তো বউটা ভালোই হয়েছে, একদম মানিয়েছে যার সাথে আর কি বিয়েটা হয়েছে। তো একদম দুজনে উঁচা লম্বা ভালোই হয়েছে। তো বউটা আমাকে প্রণাম করছিলো, তো ওইভাবে তো প্রণাম করে, মানে আগেও করতো। তাই বললাম ওরকম প্রণাম টনাম করো না, হাতটা মিলাও। তো হাতটা মিলানোর পরে এভাবে একটু উনি ভাবছে আমি একটা মানে ফটো তুলছি, তা আমি বলছি আমি না ভিডিও করছি, হ্যাঁ। তো তারপরে দেখো বউটা এখন চলে গেল, যেহেতু বিয়ে বাড়ি ফার্স্ট মানে বসেছে খাবার খেতে, তো তাদেরকে মানে ভাত দিতে আর কি, বলে না বউ ভাত দিতে, তো বউটা ভাত দিতে যাচ্ছিলো, তো একটু নিচে নামলো। তারপরে দেখো এদিকে আমার ভাস্তি তার বান্ধবী সবাই এরা আর কি আমার ভিডিও দেখে, তারা একটু হাই হ্যালো বললো। বলার পরে এবার আমরা চলে গেলাম ফুচকা খেতে। আর আমার গলাটা এত ব্যথা না, তবুও আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কী যে বলবো। তারপরে দেখো ফুচকা খেতে গেলাম, কিন্তু ফুচকাটা না একদম বলতে গেলে একটু ভালো হয়নি। অন্য অন্য বিয়ে বাড়িতে যেমন খাই, কিন্তু এখানে একটু অতটা খাস খাইনি আর কি। বলছি একটু লবণ কম হয়েছে, উনি বলছে লবণ অনেক দিয়েছি, মানে কি বলবো। তো তারপরে বেশি খাইনি, তিনটে না চারটা খেয়েছি আর কি। তো সর্দির পাত থেকে আর কি মানে সর্দির আর কি খাচ্ছিলো, ওই ওখান পাতার থেকে আর কি নিয়ে খাচ্ছিলাম। তারপরে আবার একটা পাতা নিলাম, তাও আবার তিনটা না চারটা খেয়েছি। তো দেখো এদিকে সবাই সেই খাচ্ছে। তো চলো ফুচকাটা দেখো মুখে দিয়ে দিলাম, একদম অতটা বড় না যে একবারে আর কি মুখের মধ্যে নেওয়া হয়ে গেল। তারপরে দেখো এখানে কাকিমাগুলো আর কি যারা রান্না করছিল, তো রান্না বান্না একদম ভালোই হয়েছিল। তো দেখো এখানে ওরা গরম গরম ভাজছিল মিষ্টি কুমড়ার চপ। তো চপটাও খুব দারুণ হয়েছিল, একদম ফুলকো ফুলকো। তো গরম গরম আমাদেরকে চপ দিয়েছিল। এদিকে দেখো সবাই লাইন ধরে দাঁড়িয়ে পড়েছি, যেহেতু বসার সিট একদমই কম, জায়গা বড় কিন্তু সিট কম আর কি, কি বলবো। তো চলো এবার আমাদের প্রত্যেক পাতে পড়ে গেল ভাত, তারপরে আর কি পাতাটা দিল, জল দিল, তারপরে ভাত পড়লো, স্যালাড পড়লো, তারপরে একটু লবণটা তো নিবই, যেহেতু আমি লবণ খেতে খুব ভালোবাসি। তারপরে পনির পড়ে গেল, পনির দিয়ে ডাল, তো ডালটা খুব ভালো হয়েছিল। তারপরে একটা মাছের মুড়িঘণ্ট হয়েছিল, সেটাও ভালো হয়েছিল। তো দারুণ খাচ্ছিলাম আর কি। তো চলো তার পাশে আমার আর একটা দিদিভাই বসেছিল, যে আমাকে সবসময় লাইক, আমাকে সাপোর্ট করে। সেই দিদিভাই আমাদের পরের টেবিলে আর কি বসেছিল। সেই দিদিভাইয়ের সাথেও তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো, দাঁড়াও, মানে দেখাবো, দাঁড়াও। তো দেখো এবার গরম গরম পকোড়াটা দিয়ে খাচ্ছি। আর ভাত ডাল, বিয়ে বাড়িতে বেশিরভাগ ডালটা দিয়ে একটু ভালো আর কি খাওয়া হয়, তারপরে ওগুলো আর ভালো হয় না আর কি। তারপরে তো আর কি বলবো, এই ভাতটাই ভালো খেয়েছিলাম। তারপরে আবার একবার ভাত নিব, কিন্তু ওই ভাতটা লাস্টে ফেলে দিতে হয়। তো চলো পুরোটা দেখাই। এদিকে দেখো আমার মেয়ে এবার ওর জেঠু আর জেঠু বম্মার সাথে বসেছে। তারপরে দেখো এদিকে আর কি সবাই, মানে আমার বড় খাচ্ছে, তো সবাই খুব ভালো খাচ্ছে, বলছি খুব দারুণ হয়েছে রান্নাটা। আর এবারে এখানকার না মানে ক্যাটারিংগুলো অতটা ইসে করেনি, তাড়াহুড়ো করেনি, ভালো করে শান্তি করে খেয়েছি। তারপরে পড়ে গেল মাছ পড়ে গেল, আর মাছের ঝোল যেহেতু আমি খাই না। তারপরে দেখো এই দিদিভাই আর কি বলছে হাই। তো ওই দিদিভাই বলছিল কি গো ব্লগার, এভাবে একটু ইয়ার্কি করছে। তারপরে আমি বলছি হাই করো, কিন্তু না ভয়েস ওভারটা দিতে পারছি না, যেহেতু কপিরাইট পড়ে যাবে, বাইরে অনেক ডিজের আর কি সাউন্ডটা আসছিল। তারপরে দেখে ওইখানে চলে গেল, পড়ে গেল আর কি মাটন। তো এবার মাটনটা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো দেখো এবার মাটনটা আমি সুন্দর করে এখন খাবো। তো বর বলছে দাও আমি ক্যামেরাটা করে দিচ্ছি, তো করে দিচ্ছি। এদিকে না অনেকেই তাকিয়েছে, লজ্জা লাগছে, কিন্তু আমি বলছি না, কেন লজ্জা লাগলে কোনো হবে না, আমাকে ভিডিও বানিয়ে বানিয়ে যেতেই হবে। তারপরে দেখো নরম তুলতুলে হয়ে গেছিলো একদম মাটনটা। তো এবার ভালো খেলাম, তো অর্ঘ ভালো খাচ্ছে, সবাই আর কি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পরে এবার যেটা পরে আর কি শিলা শিলা কি জাবানি খেয়ে দিয়ে এবার আমরা বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা ফাইনালি বিয়ে বাড়ি থেকে চলে আসলাম, এসে যে একটু বসলাম, এখন একটু গল্প সল্প হচ্ছে যে কেমন খেলাম না খেলাম। তো ভালোই খেলাম। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করলাম। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, বেশি আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্ট করতে হবে, আর পেজটাকে ফলো করতে হবে কিন্তু। Tata, good night. আর বেশি ভিডিওটা বড় করছি না, ভালো লাগছে না, গরম লাগছে।
করবো না, কি করবা?
না করলে করে দিব। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।